হবে, আমি আমার চরিত্র দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি আমাকে চিনবেন, আপনি আমাকে বুঝবেন, বুঝে বুঝতে হবে যে এই লোকটা এরকম জায়গাতে যেতে পারে কিনা। এইভাবে করে আমরা যদি প্রত্যেকে আমরা নিজেকে চিনি এবং নিজেকে পরিবর্তন করি। আমি অনেককে বলেছি যে আমি যখনই যেদিন থেকে এই ড্রেসটা পরেছি আমার কাছে মনে হয়েছে যে আমার অনেক দায়িত্ব বেড়ে গেছে। কারণ এই ড্রেস পরে যদি আমার ভিতরে হুজুর যেটা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পাকা দাড়িওয়ালা লোক মসজিদ থেকে বাইরে হয়ে একটা বকা দিল, তাহলে এই বকার সাথে সাথে কিন্তু ওনার ভিতরকার চরিত্র প্রকাশ হয়ে গেল কিন্তু মানুষটা কেমন। তার মানে আমাকে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনি যেটা বললেন মসজিদে যাবো নামাজ পড়বো, এর ভিতর দিয়ে কিন্তু আমার ভিতরে পরিবর্তন আনতে হবে। আর আমার ভিতরে পরিবর্তন আনতে পারলেই দরবার দরবারের আসাটা সার্থক হবে। আমরা যে দরবারে তিন দিন করে আসতেছি, আমি কিন্তু আমার ভিতরে পরিবর্তন আনার চেষ্টাই করে যাচ্ছি। এই সোহবতে থাকার কারণে আমি আস্তে আস্তে করে করে আমার ভিতরে পরিবর্তন আনবো। আমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজ আমাকে পরিশুদ্ধ করতে সাহায্য করবে, আমি আস্তে আস্তে পরিশুদ্ধ হব। আর যদি আমি সেই নামাজ দুষ্টামি আকারে নামাজ পড়ি তাহলে পরিশুদ্ধ হব। নামাজ দেখাবো, হুজুর যেটা অনেকবার বলেছেন, নামাজ পড়ছি একা একা মসজিদে একরকম করে, মানুষ একজন ঢুকছে, আমার নামাজ পড়া চেঞ্জ হয়ে গেছে। তার মানে কি হচ্ছে, আমি আসলে ওই লোকটাকে দেখাচ্ছি নামাজ পড়া, আল্লাহকে। এই ফিলিংসগুলি আমাদের ভিতরে যেন ডেভেলপ করে দরবার আসার বিনিময়ে, এবং এই রোগের কারণে হুজুর যেভাবে আমাদেরকে প্রোটেকশন নিয়ে দরবারে আসতে বলতেছেন, দরবারে আসতে না করছেন না, উনি আমাদের অসুবিধার জন্য একটুখানি বলছেন দূরের লোকরা দরবারে যেন না আসে, কিন্তু দূরের লোকটার যদি ইমান সেরকম শক্তিশালী হয়, সে প্রোটেকশন নিয়ে হয়তো দরবারে এসে হাজির হবে, তখন হুজুর কিন্তু বলবেন না আপনাদের দূর থেকে আসছেন কেন। তো এই জন্য আমরা এটাকে বুঝতে হবে। এখন আমরা হয়তো কষ্ট করছি এত দূর থেকে কীভাবে, আজকে ইব্রাহিম সকালে আমার ফোন দিছে, এই অবস্থা, বাস তো ছটা পর্যন্ত তারপর চলবে না, আমি কি করবো? আমি তুমি বেস্ট হচ্ছে ফার্স্ট হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর যা সিদ্ধান্ত দিবে তুমি সে অনুযায়ী কাজ করো, আমি তোমাকে কিছু বলা উচিত হবে না যে তুমি আসো আসো। তো আমি সকাল মেজো ভাইকে বলছি, মেজো ভাই কালকে আসতে চাইছে, আমি বলছি আপনি আগে হুজুরকে জানতে চান যে আপনি আসবেন কিনা, আপনার আসা উচিত হবে কিনা, সেই অনুযায়ী আপনি সিদ্ধান্ত। আমরা পদে পদে যদি আমরা আমাদের রাহবারকে মানতে পারি, এই এই মানাটা প্র্যাকটিস করতে পারি, ইনশাল্লাহ এই দিয়ে আমরা উদ্ধার হয়ে যাব। আমরা হুজুর কেবলা থেকে অনেকবার শুনেছি, উনি আমাকে যদি ডিরেক্ট পথে নিয়ে যান দায় দায়িত্ব উনার, কিন্তু আমি যদি আমার একিন দিয়ে ওনাকে বিশ্বাস করি এবং আমার একিনের কারণে আল্লাহর কাছে আমি মুক্তি পাবো, আমি এই বিশ্বাস নিয়ে আমরা যেন সকলের দরবারে আসতে পারি, দরবারে অবস্থান করতে পারি, এই দোয়া চাই। এবং দরবারের সামনে যেই রোজার মাসের যে খেদমতগুলো আমরা করে থাকি, মেহমানদারি করে থাকি, এই বিষয়টা আমরা সকলেই একটু চিন্তা করতে থাকি। হুজুর আমরা নাম লেখানো শুরু করে দিয়েছি, যে কটা জানছি লিখেছি, বাকিদেরকেও ফোনে যোগাযোগ করেছি, কালকে দেখি আর একটু করে আপনার কাছে আমরা রিপোর্ট করবো কী অবস্থা পেলাম। তো সকলের কাছে দোয়া চাই আমরা যেন সামনে যেই চ্যালেঞ্জ আসতেছে আমাদের রমজান মাসে, আমরা দানের হাত বাড়িয়ে দিয়ে আমরা আমাদের আখেরাতের কামিয়াবি অর্জন করতে পারি, এই দোয়া চাই। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্লাস হওয়ার কথা ছিল আটটা থেকে নয়টা, কিন্তু শিডিউল উল্টাপাল্টা হয়ে যাওয়ার কারণে দেরি হয়ে গেল।
আল্লাহ তাআলা সুযোগ দিল আমাদের কিছু আগে আসছেন না।
হ্যাঁ, তো দশটার মধ্যে শেষ করে দিব। বিশেষ করে যারা দূর থেকে আসছেন এই কঠিন মুহূর্তে, এটা একটা জিহাদের মতো, কারণ রাস্তায় গাড়ি ঘোড়া কম, আমি আসার সময় দেখলাম, এই জন্যই তাড়াতাড়ি আসতে পেরেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারিদান লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বললেন রমজান মাস এমন মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। বারোটা মাস, রজব মাসেও তো আল্লাহ রোজা ফরজ করতে পারতেন, কি হারাম মাস, মহরমেও পারতেন, জিলহজ জিলকদেও পারতেন, কেন করলেন না? রমজান মাসেই কেন রোজা ফরজ করলেন? এটা একটা বড় প্রশ্ন, একটা কোশ্চেন। কেন রমজান মাসে এক মাস সিয়াম সাধনা করতে হবে? রমজানের গুরুত্বটা কোথায়? আল্লাহ রমজানের গুরুত্ব বোঝার জন্য বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে বলেই রমজান মাস এত মাহাত্ম্যপূর্ণ মাস। আবার এই রমজান মাসের যেই ক্ষণে যেই সময়ে কোরআন নাজিল হয়েছে সেই ক্ষণকে, সেই সময়কে আল্লাহ হাজার মাসের চাইতে উত্তম সময় বলে ঘোষণা করেছেন।
আল্লাহ তার কালামে পাক ইরশাদ করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে কদরের রাত্রিতে নাজিল করেছি। কোরআনকে আমি কদরের রাত্রে নাজিল করেছি। তাহলে কদরের রাত্রিতে কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাতের গুরুত্ব বেড়ে গেছে হাজার মাসের চাইতে উত্তম। আর এই কারণেই আসলে আল্লাহ রমজান মাসের এত সম্মান। একটা ফরজ এবাদত করলে সত্তরটা ফরজ এবাদত, কি একটা নফল এবাদত করলে একটা ফরজ এবাদতের সওয়াব যা যা এতগুলো বাড়িয়ে দিয়েছেন কেন? কার কারণে? কোরআনের কারণে।
নফল নাই, সবই ফরজ,
সব ফরজ। রমজান মাস শুরু হবে, নফল বলতে কিছু নাই, সব ফরজ।
সব ফরজ। সুবহানাল্লাহ,
আবার একটা ফরজ করলে সত্তরটা ফরজ।
সুবহানাল্লাহ।
কেন? কার সম্মানে? বোঝা গেল কোরআনের সম্মানে। কদরের রাতের এত গুরুত্ব কেন? কোরআনের সম্মানে। বুঝছেন নাকি? এখন রমজান মাস আসলো, চলে গেল, কোরআন কি চোখেও দেখলেন না, কোরআন পড়লেনও না, হাতে ধরে দেখলেনও না, চেষ্টাও করলেন না কোরআন পড়ার। কেমন হলো? কোরআন পড়তে পারেন কে কে এখানে? মাশাআল্লাহ, প্রায় সবাই পারে, প্রায় প্রায় সবাই পারে। যারা পারেন না তারা মাহে রমজানুল মোবারক থেকেই কোরআন পড়ার চেষ্টা করবেন, কোরআন শেখার চেষ্টা করবেন। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহ নবী বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন পড়ে এবং অপরকে কোরআন পড়ায়, নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। وقال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستزهره فحلى حلاله وحرم حرامه أدخله الله الجنة।
যে ব্যক্তি কোরআন পড়বে, প্রথম শর্ত মান করা আল কোরআন, যে ব্যক্তি কোরআন পড়বে। দুই নম্বর শর্ত ফাস্তাজহারাহু, কোরআনের শিক্ষাকে গ্রহণ করবে। কি আপনারা ক্লাস করতেছেন? এই ক্লাসের অনুযায়ী কিন্তু কোরআনের শিক্ষা গ্রহণ করা হচ্ছে। এর সাথে যদি কোরআনটা পড়তে জানতেন, দেখেন সব সোনায় সোহাগা হয়ে যেত। ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআনে যেগুলোকে হালাল করা হয়েছে সেগুলোকে সে তার জীবনে হালাল করে, আর যেগুলোকে হারাম বলা হয়েছে সেগুলোকে সে তার জীবনে হারাম করে। তার এক নম্বর পুরস্কার আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ওয়াশাফাহু আশারাতাম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত আলাইহিমুন নার। আল্লাহ ওই ব্যক্তিকে বলবেন, তাকে তো জান্নাতে প্রবেশ করাবেন, আল্লাহ ওই ব্যক্তিকে বলবেন, বান্দা তুমি জাহান্নামে যাও, তুমি দেখো, খুঁজে দেখো তোমার পরিবার পরিজনের মধ্যে এমন দশজনকে খুঁজে বের করো যাদের উপর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে, এদেরকে জাহান্নাম থেকে তুমি সুপারিশ করে সাফায়াত করে তুমি বের করে নিয়ে আসো। বুঝেন, যিনি কোরআন নিজে পড়বেন, কোরআনের ক্লাস করবেন, কোরআনের শিক্ষা গ্রহণ করবেন এবং কোরআনের শিক্ষাকে জীবনে প্রতিফলিত করবেন, আল্লাহ ওই ব্যক্তির প্রথম ওয়াদা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। দ্বিতীয় ওয়াদা, ওই ব্যক্তি সুপারিশ করে তার পরিবারের দশজনকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে পারবে। কি দশজন গোষ্ঠী শুদ্ধ সে একাই জান্নাতে ঢুকাই দিতে পারবে
কোরআন পড়লো, সব কিছুই করলো, কিন্তু কোরআন অনুযায়ী সে নিজে চলল না, হবে না।
না? তা তো হবে না। আল্লাহ তো বলছে ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআনে যেগুলোকে হালাল বলা হয়েছে সেগুলোকে সে হালাল করবে, এবং ওয়া হাররামা হারামাহু, আর যেগুলোকে হারাম বলা হয়েছে সেগুলোকে সে তার জীবনে হারাম করবে, সেগুলোকে হারাম করবে। ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন, আর পরিবার পরিজনের ভেতর থেকে দশজনকে সে সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসতে পারবে। ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারাত্তিল কামা তুরাত্তিল ফিদ দুনিয়া। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দার হাতে কোরআন খুলে দিবে, কোরআন দিবে, এরকম কোরআন দিবে, বলবে ইকরা ওয়ারাত্তিল কামা তুরাত্তিল ফিদ দুনিয়া, হে বান্দা তুমি দুনিয়ায় যেমন তারতিল অনুযায়ী কোরআন তেলাওয়াত করতে, কোরআনের এক মাথা থেকে অপর মাথা পর্যন্ত দুনিয়ায় থাকতে তেলাওয়াত করতে, আমাকে তুমি তেলাওয়াত করে শোনাও। ইকরা ওয়ারাত্তিল কামা তুরাত্তিল ফিদ দুনিয়া, আমাকে একটু কোরআন শোনাও।
বান্দা কোরআন তেলাওয়াত করবে, হাদিসে আসছে যতই তেলাওয়াত করবে তত উপরের দিকে উঠতে শুরু করবে। বান্দা কোরআন তেলাওয়াত করবে আর উপরের দিকে উঠবে। এইভাবে যখন সে কোরআন তেলাওয়াত শেষ করবে জান্নাতুল ফেরদৌসে সে পৌঁছায় যাবে। বুঝেন? ওয়াস-সাওমু ওয়াল কুরআনু ইয়াশফিআনি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ। কাল কিয়ামতের ময়দানে কোরআন এবং রোজা এই দুইটাই আল্লাহর কাছে সুপারিশ করবে বান্দার জন্য। কোরআনও সুপারিশ করবে, রোজাও সুপারিশ করবে। অকাল সাওম, রোজা বলবে ওয়াদা শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, আল্লাহ সে আমার কারণে দুনিয়ায় থাকতে পানাহারকে পরিত্যাগ করেছিল, কামাচারকে পরিত্যাগ করেছিল, আল্লাহ আমি আজকে এই বান্দার জন্য সুপারিশ করছি, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও। অকাল আল কোরআন, কোরআন বলবে ওয়াদা নাউমাহু মিন আজলি, আল্লাহ আমাকে দুনিয়ায় থাকতে আমাকে পড়ার জন্য সে তার ঘুমকে পরিত্যাগ করেছে, আল্লাহ আমি তার জন্য সুপারিশ করছি, তুমি সুপারিশ গ্রহণ করো। কি কোরআনের সুপারিশে আল্লাহ ওই বান্দাকে জান্নাতে ঢুকাই দিবে। কি মারাত্মক! যিনি কোরআনকে পরিত্যাগ করবেন, যিনি কোরআনকে পরিত্যাগ করবেন, আল্লাহ কোরআন তার বিপক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে, বিপক্ষে সুপারিশ করবে, বলবে রব্বি, হে আল্লাহ, তোমার এই কওম, ইন্না হাযাল কাওমু ইত্তাখাযুল কুরআনা মাহজুরা, আল্লাহ তোমার এই কোরআন, তোমার এই কওম কোরআনকে পরিত্যাগ করেছিল। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেছেন ওমান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরাইয়ে নিবে। কোন কোন তাফসীর কারক বলেছেন এখানে জিকির বলতে কোরআনকে বলেছেন আল্লাহ। ওমান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে বিরত থাকবে, ফাইন্না লাহু মাঈশাতান যানকা, আমি তাকে প্রথমত তার রিজিককে আমি সংকীর্ণ করে দেব।
খেয়াল করে শুনেন, খেয়াল করে শুনেন সবাই। এই যে ঘুম ঘুম চলে আসছে কালকার, জাগায় দেন। এটাই শেষ কথা আজকে ক্লাসে, এটা শেষ কথা, এটা শেষ কথা। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা, যে ব্যক্তি আমার এই জিকির থেকে দূরে থাকবে, কোরআন থেকে দূরে থাকবে, আমি তার রিজিককে সংকীর্ণ করে দিব, রিজিক কমাই দিব। রিজিক ঠিক রাখতে চান, নিয়মিত কোরআন পড়ুন। এটা তো দুনিয়ার শাস্তি, এটা তো দুনিয়ার শাস্তি। মাঈশাতান যানকা, রিজিক কমায় দিব। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে অন্ধ করে তুলব। কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে ওই ব্যক্তি। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা, আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আজকে কেন আমাকে অন্ধ করে তুললা? দুনিয়ায় থাকতে তো আমার দৃষ্টি ছিল। আল্লাহ বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, দুনিয়ায় থাকতে আমার আয়াত আসছিল তোমার কাছে, ফানাসিতাহা, তুমি এটাকে ভুলে গেছো। অকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকের দিনও আমি তোমাকে ভুলে গেলাম। যাও মিয়া, কোরআন গেছিল তোমার কাছে। অকাযালিকা আতাতকা আয়াতুনা, তোমার কাছে আমার আয়াত এসেছিল, ফানাসিতাহা, তুমি সেটাকে ভুলে গিয়েছিলা। অকাযালিকাল ইয়াউমা তুনসা, ওইভাবে আমিও আজকে তোমাকে ভুলে গেলাম। কে নিয়মিত কোরআন পড়েন না? কে কে হিসাব মিলান, কোরআন পড়েন না? নতুন একদল বের হইছে, বলে অর্থ না বুঝে কোরআন পড়লে কোনো লাভ নাই।
কোরআন দেখে বুঝে সব।
আচ্ছা দেখেন, শয়তান যে কত কিছু করতে পারে। শয়তান যখন মানুষের ঘাড়ে চাপে, আমাদের মসজিদগুলা বিরান করে ফেলছে। শবে বরাতের আগে আমাদের মসজিদগুলা গম গম করত, কি মসজিদ বিরান করে ফেলছে। আর খুব খুশি, বেদাত বন্ধ করছি, বেদাত বন্ধের নামে মসজিদগুলা বিরান করছে। এই কথা বলে হয়েছে কি, আরে অর্থ না বুঝে কোরআন পড়লে লাভ নাই।
কোরআন পড়া মানুষ বন্ধ হয়ে।
যার ফলে অর্ধেক মানুষ কোরআন পড়া বাদ দিছে। আচ্ছা, অর্থ না বুঝলে তো লাভ নাই, যখন অর্থ বুঝবো তখন পড়বো, শেষ। আরে অর্থ বুঝে পড়লে শোনায় সোহাগা, অতি উত্তম, অবশ্যই এটা অবশ্য কর্তব্য। কি অর্থ বুঝে পড়ার জন্যই তো এই যে আপনার কোরআনের ক্লাস,
তুমি আসছি কেন?
কোরআনের ক্লাস তো এই জন্য। তাই বলে কোরআন পড়া বাদ দিবেন আপনি? কি মনে রাখবেন, এই দুইটা শাস্তির কথা মনে রাখবেন,
অন্ধ।
দুইটা শাস্তির কথা মনে রাখবেন। কানা লাহু মাঈশাতান যানকা, দুনিয়ায় আল্লাহর রিজিক সংকীর্ণ করে দিবে। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে ওকে অন্ধ করে তুলব। এক আয়াত পড়েন, দুই আয়াত পড়েন, ব্যস্ততা আছে আপনার কি? প্রতিদিন কোরআনের সাথে যেন একটু টাচ থাকে। কি বৃহস্পতিবার রাতে কোরআন পড়াই, কোরআনের সাথে টাচ হয়ে যায় কিন্তু। দাও। ওয়াসিম খান ইতালি থেকে আছে, সাদিয়া আফরিন সালাম দিয়েছে, এইচ কে হানিফ সালাম দিয়েছে, ফুহাদ খান, নূর হোসেন খোকন, লুনা তাবাসসুম লুবনা, কবির হোসেন সালাম দিয়েছে, মোহাম্মদ আল মামুন আসিফ সালাম দিয়েছেন, তাপসিন হোসাইন, এ কে আজাদ, আব্দুস সাত্তার ভাই আছেন, তাপসিন হোসাইন সালাম দিয়েছেন, মোহাম্মদ আবুল হোসাইন পারভেজ, সানজিদা রেজা, মেরিয়াপা সালাম দিয়েছেন, আমাদের আলী আকবর ভাই সালাম দিয়েছেন, দোয়া চেয়েছেন। ওনার ছেলেদের অবস্থা এখন ভালোর দিকে, আমরা কালকে মিলাদ পড়ব, হ্যাঁ, এবং একটা মানত উনি করেছেন, সেটাও আমরা কার্যকর করব ইনশাল্লাহ। কোরবান আলী মালয়েশিয়া থেকে আছেন, ওমর শরীফ, জয়নাল আবেদিন, পাখির ভেস, সাইফুল রিঙ্কু বাহরাইন থেকে, মোহাম্মদ সেলিম রেজা আছেন, আয়েশা খাতুন আছেন, মাহফুজুল হক উজ্জ্বল, সুমাইয়া নুহিন দিশা, হাবিবা আক্তার জেনি, এস কে রাসেল আহমদ, মোহসেনুদ্দাইয়ান, আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, নুসরাত রুনা আছেন, সাজ্জাদ রহমান, ফাহিম ফাইজুল্লাহ, নুসরাত রুনা সালাম জানিয়েছেন, সাজ্জাদ রহমান সবাইকে সালাম জানিয়েছেন, পাখির ভেস আব্দুল সাত্তার ভাই সবাইকে সালাম জানিয়েছেন। আচ্ছা, তাসনিয়া মুস্তাজির একটি প্রশ্ন করেছেন, সালাম শ্রদ্ধেয় হুজুর কেবলা, যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারে কিন্তু অলসতার কারণে তেলাওয়াত করে না, কোরআন পড়ার নিয়ম ভুলে যায়, ইহকাল পরকাল তাদের কি শাস্তি হবে? দেখুন, আমি যে আয়াতটার কথা বলেছি, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আচ্ছা দেখেন আল্লাহ কি বলেছেন, আয়াতের শেষের অংশটা খেয়াল করেন, ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা, যেমন ভাবে তোমার কাছে আমার আয়াত এসেছিল, ফানাসিতাহা, তুমি কি করেছো সেটা ভুলে গিয়েছো, তুমি ভুলে গিয়েছিলা। ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকের দিনে আমি তোমাকে ভুলে গেলাম। কোরআন না জানাটা, না পড়াটা অপরাধ, এটা ফরজ, ফরজে আইন। কিন্তু কোরআন মুখস্থ করে পড়তে জেনে তারপর সেটাকে ভুলে যাওয়া, বা কোরআন তেলাওয়াত করতে পেরে কোরআন তেলাওয়াত পড়ার নিয়ম ভুলে যাওয়া, তাও আবার অলসতার কারণে, এটা মহাপাপ, এটার গুনাহটা আরো বেশি। দেখেন একটা জিনিস খেয়াল করেন, একটা জিনিস, যারা কাফের মুশরিক তারা তো কাফের, যারা কাফের, ইসলামে বলেছে যারা কাফের তারা কাফেরের মতো থাক, ওরা ওদের ইবাদত বন্দিগি করুক, ওদের ডিস্টার্ব করতে মানা। কিন্তু যেই লোক ইসলাম কবুল করার পর আবার কাফের হয়ে যায়, তাকে মুরতাদ বলে, তাকে মুরতাদ বলে। ইসলামে মুরতাদকে হত্যা করতে বলা হয়েছে, তার শাস্তি। ঠিক তেমনি কোরআন শিখার পর আপনি না পড়ার কারণে, অলসতার কারণে আপনি ভুলে যাবেন কোরআন পড়া, এটা মহাপাপ। ওমর শরীফ জানতে চেয়েছেন, হুজুর আজকে কোন সূরার কত নম্বর আয়াত পড়ালেন, যদি একটু দয়া করে বলতেন। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত। মুকিত খান বলেছেন জাজাকাল্লাহু খয়ের। নাসিমুল ইসলাম পটল আছেন, শামসুস সাদেকিন আছেন, আমিনুল ইসলাম বাপ্পি সবাই সালাম দিয়েছেন, এহসান হক সালাম দিয়েছেন, ফেরদৌসি নাহার আউয়াল সালাম দিয়েছেন।
আমিন আল আসাদ ভাই বলেছেন, হুজুর দোয়া করবেন, করোনা বাড়ছে। হ্যাঁ, করোনা বাড়ছে, অনেকেই ইন্তেকাল করেছেন করোনায়, অনেক নামি দামি লোক ইন্তেকাল করেছেন। একজন লেখক কবি মহিউদ্দিন আকবর একজন ছিলেন, আমাদের এখানে এসেছেন আমাদের প্রোগ্রামে অনেক দিন, উনি ইন্তেকাল করেছেন, আমাদের খুব পরিচিত মানুষ মহিউদ্দিন আকবর ওনার নাম। হ্যাঁ হ্যাঁ আসতো, হ্যাঁ।
এখানে আসতো তো, এখানে আসতো তো।
তো আমরা দোয়া করি আল্লাহ যেন সবার সবাইকে আল্লাহ মাফ করে দেন। আমির হোসেন ভাই দোয়া চেয়েছেন, রাসেল আহমেদ দোয়া চেয়েছেন, আসসালামু আলাইকুম চাচাজি। আচ্ছা, সিয়াম আহমেদ আছেন, সেলিম রেজা সালাম দিয়েছেন, শোয়েব খান সালাম দিয়েছেন, ফুয়াদ খান সালাম দিয়েছেন, আলী আকবর ভাই সালাম দিয়েছেন এবং দোয়া চেয়েছেন। সবাই ভালো থাকেন, আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আল্লাহ আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। আমাদের নবীর সাহাবাই কেরামের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবে আইন, তবে তাবে আইন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।